আমি ইতিহাসে প্রথম এই কথা লেখলে দাদু খালি খেপে। আচ্ছা দাদু, আপনি বলেন, এই গাড়িটা কি আপনি এর আগে কখনো আমার সাথে লাইভ করছেন?
এর আগে অনেক আগে একটা ভিডিও করছিলাম আপনার সাথেই, অনেক আগে, অনেক আগে, আপনি ভুলে গেছেন।
আমার সাথে কি আসলেই আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি।
সল্টেজ মনে হয় 2-2.5 বছর আগে, 2 বছর আগে।
আচ্ছা যাই হোক, প্রিমিওর চেয়ে কম দামে আজকে একটা জিপ গাড়ি দেখাবো। ঢাকা মেট্রো থেকে লাইভে আসি এই মুহূর্তে আমি এবং দাদু। সবাই একটু লাইভটা শেয়ার দেন। দাদু, যারা আগের লাইভটা শেয়ার করছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন না?
ও, এর আগে যে ভিডিওটা আমরা করলাম আপনারা সবাই দেখছেন, এবং হাসান ভাইকে আমি বলতেছিলাম, হাসান ভাই একটা জিনিস বলা হয় নাই। আমি বললাম কি? বলে সবাই একটু শেয়ার করে দিলে ভালো হতো, বলা হয় নাই। বলার আগে দেখি 100 জন শেয়ার করছেন, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম কথা হচ্ছে মুসলমান হিসেবে যখন জন্মগ্রহণ করছি, একজন একজনের পাশে থাকবো, একজনকে হেল্প করবো। জাস্ট আপনাদেরকে হেল্পের জন্য আমি ভিডিওটা করছি, উনি যেন কোনোভাবেই ছোট না হয়, ওনাকে কেউ ছোট করেন না, কারণ মানুষের ভিতরে অনেক কিছু কাজ করে, মানুষের অনেক সময় হেদায়েত জ্ঞান থাকে না, তবে মানুষ পরে বুঝতে পারে। আমি বারবার বলতেছি ওনাকে ছোট করার জন্য আমি ভিডিওটা করি নাই, আপনারা কেউ ওনাকে কমেন্টসে গালাগালিও করেন না, গালাগালি করলে আমিও কষ্ট পাবো, সেও অনেক কষ্ট পাবে।
আচ্ছা
তবে তাকে আমার কাছে পৌঁছানোর জন্য একটু হেল্প করেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা এখন লাইভ করব একটা জিপ গাড়ি, এসইউভি। এই গাড়িটা দেখতে কেমন হবে এটা আমরা একটু পরে জানবো, কারণ গাড়িটা ঢাকা দেখা যাচ্ছে না। কেউ কি আইডিয়া করে বলতে পারবেন যে এটা কি গাড়ি হতে পারে?
এটা দেখলে থাকবে।
আমার মনে হয় আমি এর আগে কখনো এই গাড়িটার ভিডিও করি নাই দাদুর এখানে, বাট দাদু বলতেছে অনেক আগে নাকি একটা করছিলাম। যাই হোক, আমার মনে পড়তেছে না, তবে আপনাদের যদি কারো আইডিয়া থাকে যে এটা কি গাড়ি হতে পারে, জাস্ট একটু কমেন্টসে জানায় দেন। আমি দেখতে চাই আপনারা কতটুকু অভিজ্ঞতা অর্জন করলেন। তবে গাড়িটার একটা জিনিস ভালো লাগছে, এইটা যে দাম, এই দামের তুলনায় গাড়িটা দেখতে বেশ চমৎকার।
প্লাস হাসান ভাই এটার ভিতরে কিন্তু সানরুফও আছে, সানরুফও আছে।
ইয়েস,
আর এই গাড়িগুলো মার্কেটে যে প্রাইস, ইনশাল্লাহ মার্কেট থেকে 2 লাখ 3 লাখ টাকা কমে পাবেন ইনশাল্লাহ।
আমাদের আজকের লাইভে।
আমি ভিডিও করার আগে আমি দেখি অন্য যারা ভিডিও করে তাদের প্রাইজিং কেমন আছে, ওই প্রাইজের থেকে চেষ্টা করি সবসময় কম দেওয়ার জন্য। ইনশাল্লাহ যেই প্রাইস মার্কেটে আছে তার থেকে 2 থেকে 2.5 লাখ টাকা কমে পাবেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে দেখেন গাড়ির সামনেও কিন্তু একটা লাইট আছে চিকন, এই যে দেখেন জ্বলতেছে, এবং আরো লাইট আছে, আমরা শুধু একটা অন করছি। দারুণ একটা গাড়ি, দেখতে সুন্দর, এবং এটা কিন্তু 5 সিটার একটা চমৎকার গাড়ি।
এখানেও একটা জলে দেখেন সুন্দর একটা লাইট জ্বলছে,
হ্যাঁ, এখানেও কিন্তু একটু লাইট আছে, এই যে দেখেন। সো গাড়ির মডেল হচ্ছে, মডেল পরে বলতেছি, আগে বলতেছি এই গাড়িটা কিন্তু আপনার একটা জিপ গাড়ি, এসইউভি। তো এই গাড়িটা যদি কেউ নিতে চান বা দেখতে চান, দাদু শোরুমে চলে আসবেন সরাসরি। দাদু আমরা একটু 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 করে একটু দেখাই, তারপরে আনবক্স করি। এই দেখেন গাড়ির কালারটা হচ্ছে রেড ওয়াইন, দেখছেন এই যে রেড ওয়াইন কালারের গাড়ি।
রেড ওয়ান না মেরুন
ও এটা মেরুন, আচ্ছা যাই হোক, কালারটা কিন্তু চমৎকার, দেখছেন। এখন কেউ গেস করতে পারবেন কি গাড়ি এটা? দেখি এতটুক দেখে কেউ বলতে পারেন কিনা।
উঠাই দেই। সামনের থেকে শুরু করেন, সামনেরটা বেশি সুন্দর এই গাড়িটা।
হ্যাঁ ওকে, তাহলে চলেন আর দেরি না করে আমরা গাড়িটা দেখে ফেলি। এই হচ্ছে আপনার গাড়ি। সো এইটা হচ্ছে 30 লাখ টাকার নিচের একটা গাড়ি, 32 লাখ টাকা 33 লাখ টাকা অনেকেই বিক্রি করে, বা ঢাকা মেট্রো থেকে আপনি কিনতে পারবেন 30 লাখের নিচে। দাদু আগেই বলছে আমার দাম হবে 2-2.5 লাখ টাকা কম। দাদু এগুলো সবগুলাই কি জ্বলে নাকি? এগুলো সবগুলাই লাইট, আবার এই যে নিচেও লাইট আছে।
হ্যাঁ, ওই ওখানে খুব সুন্দর, হ্যাঁ সবগুলো জ্বলে, হেডলাইট দিলে সবগুলো জ্বলবে, সবই জ্বলবে, এইটাও জ্বলবে।
অস্থির অস্থির।
এই যে এখানে একটা ফগ আছে, ফগটাও জ্বলবে, অনেক সুন্দর লাইট জ্বলবে এটা
এটাও জ্বলবে। আচ্ছা, সো গাড়িটা একটু এবার পিছন দিক থেকে দেখাই। গাড়িটা হচ্ছে কিয়া সল্টেস। সো গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি এবং এই গাড়িটাতে কিন্তু আপনি সানরুফ পাবেন। এই যে সানরুফ সহ 30 লাখ টাকার নিচে একটা জিপ গাড়ি। এবং আপনার এই যে দেখেন একটা চমৎকার মনিটরও কিন্তু আছে এটার মধ্যে, দেখছেন? সো এই গাড়িটা মার্কেটে অন্যরা যেই দামে বিক্রি করে, দাদু বলছে আমি 2 থেকে 2.5 লক্ষ টাকা কমে দিব। তো গাড়িটার ফ্রেশনেস জাস্ট একটু দেখেন। এটা হচ্ছে ড্রাইভিং সিট, এটা পাশের সিট, আর এই হচ্ছে পিছনের অবস্থা। হ্যান্ডরেস্ট আছে, সাথে কাপ হোল্ডারও আছে। সিলিংটা হচ্ছে বিস্কিট কালার, সানরুফ সহ। আমার মনে হয় এই গাড়িটা আপনাদের ভালোই লাগবে, কারণ গাড়িটা প্রাইস অনুযায়ী দেখতে বেশ চমৎকার। রেয়ার এসি ভেন্ট আছে, দেখছেন? সো এই গাড়িটার প্রাইস আজকে হবে মার্কেট প্রাইস থেকে 2 লক্ষ টাকা কম।
ইনশাল্লাহ।
পিছনের লাইটটা এবার দেখেন কেমন লাগে। পিছনের জায়গা কেমন আছে দাদু?
জায়গা আছে যথেষ্ট
এ হচ্ছে কিয়া সেলটোস, কালারটা কিন্তু আপনার মেরুন, খুব সুন্দর কালার
এবং 100% অরিজিনাল কালার হাসান ভাই, বাংলাদেশে রং হয় নাই।
এবং 100% অরিজিনাল তেলের গাড়ি।
জি,
এটা 100% অরিজিনাল। দেখেন এখানে খোদাই করে লেখা রাখছে, দেখছেন?
কি লেখছে?
অনেক কিছু লেখছে, ট্রিম এসে না অনেক কিছু লেখা আছে।
চিচিস নাম্বার টাম্বার,
দাদু গাড়ি মনে হয় মানে যে ইউজ করছে খুব যত্নে চালাইছে।
অনেক যত্নের গাড়ি। জি,
হ্যাঁ, এবং আপনি যে নিচের পেটগুলোও দেখেন অনেক সুন্দর আছে।
চাকাটা লাগাইছে।
এবং এই যে এখানে একটা টুল বক্স আছে, এটার মধ্যে আপনি জগ হুইলস পাবেন আর এক্সট্রা একটা চাকা পাবেন। এটাও কিন্তু তেমন একটা ইউজ হয় নাই, দেখছেন গুডিয়ারের চাকা আছে। সো আপনারা যারা একটা তেলের গাড়ি চাচ্ছেন, একটা জিপ গাড়ি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা 30 লাখ টাকার নিচে আজকে দাদু দিয়ে দিবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। সো গাড়ি সরাসরি দেখার জন্য ঢাকা মেট্রোতে আইসেন। গাড়ির টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ দাদু ভালো। আর জনগণ আমার কথা শুনতে চায় না, আপনার কথা শুনতে চায়।
সরি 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 সরি, কি বলছেন? আলহামদুলিল্লাহ ভালো, নতুন নতুন দাদু, এখনো মোষ পরে নাই।
হ্যাঁ হ্যাঁ, কি কই কই কই
এই দেন আঙ্গুল শেষ করতে পারি না ঢোকায়।
তাই?
চারটা চাকায় একসাথে চেঞ্জ করছে এবং ব্রিজস্টোনের চাকা, কম দামি চাকা না, বাংলাদেশের মার্কেটে মোটামুটি সব থেকে ভালো প্রাইজিং এর চাকা, অনেক ভালো।
এটা তো ব্রিজস্টোনের সবচেয়ে দামি চাকা। আচ্ছা, এবার কি একটু দামটা বলবেন?
আমার যেটা বলা আছে সেটা হচ্ছে ঢাকা মেট্রো থেকে আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার জন্য, যেটা নিয়ে কাস্টমারের সাথে আমার জন্য বাজে কোনো রিলেশন না হয়। আমি সবসময় চাই আমার কাছ থেকে নেওয়ার পরে আপনি যেন স্মুথলি একটা গাড়ি চালাতে পারেন, এটাই আমার ফার্স্ট প্রায়োরিটি। আমি যে গাড়িটা এখন ভিডিও করতেছি এটাও চমৎকার কন্ডিশনে আছে, ইনশাল্লাহ নেওয়ার পরে আপনাকে 100 টাকা খরচ করতে হবে না, স্মুথলি চালাতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখন বলেন দাম কত?
দাম বলছেন না কম দিবেন?
বলছি 30 লাখের নিচে দিব।
<laughs> তাহলে 29 লাখ দিয়ে দেন, 29 লাখ, 29,90 বলতে পারতাম, বললাম না, একটু বেশি কমাই দিলাম, 29 লক্ষ টাকা।
আচ্ছা ওকে, তাহলে 29 লাখ টাকায় আপনি এই গাড়িটা পাবেন। 29 লক্ষ টাকায় কিয়া সেলটোস।
সেলটোস।
সিসি বোধহয় 1600। হ্যাঁ, এই গাড়িটার সিসি হচ্ছে 1600।
1600 সিসি, এগুলো 1600 সিসি হয়। জি,
তবে গাড়িটার লুকটা কিন্তু সুন্দর। এই সাইড থেকে একটু দেখেন, যাদের মানে একটা তেলের গাড়ি দরকার, আপনারা অনায়াসে এই গাড়িটা নিয়ে 2, 4, 5 বছর চালাইতে পারবেন।
আমি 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 বলে দিই, এইটার সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন কোন গাড়ির সাথে, কারণ ভিডিওতে অনেক সময় বোঝা যায় না। আপনি যদি হুন্ডা সিএইচআর, টয়োটা সিএইচআর এর সাথে কম্পেয়ার করেন, এটা অনেক বড় গাড়ি সিএইচআর এর থেকে। আপনি যদি হুন্ডা ভেজেলের সাথে কম্পেয়ার করেন, এটা অনেক বড় গাড়ি। আপনি এটার সাথে কম্পেয়ার করতে পারবেন নিসান এক্সট্রাইল, হুন্ডা সিআরভি, হ্যারিয়ারের সাথে আমি কম্পেয়ারিং এ যাব না, ওইটা একটু আপ বাজেটের গাড়ি।
সিআরবি,
এই বাজেটের কথা যদি চিন্তা করেন আপনি, এই বাজেটে হুন্ডা ভেজেল সিএইচআর ওর থেকে অনেক বড় গাড়ি এবং অনেক কমফোর্ট হবে, অনেক স্মুথ গাড়ি, অনেক সুন্দর গাড়ি এবং ভিতরে অনেক জায়গা আছে।
এবং এটা কিন্তু আপনার টু টোন, রেড ওয়াইন নিচে মেরুন আর ছাদ কিন্তু কালো, সানরুফ আছে।
ও, এটাই তো বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এটা টু টোন সানরুফ আছে, আর এটা টু টোন কালার।
হ্যাঁ, এবং এই যে লুকিং গ্লাসও কিন্তু কালো।
হ্যাঁ, টু টোনের লুকিং গ্লাসটাও হবে।
যাই হোক, প্রাইস হচ্ছে 29 লক্ষ টাকা। কেউ নিতে চাইলে ফোন দেন।
এবং দাদু ভাই ইন্টেরিয়রটাও অনেক ফ্রেশ, অনেক সুন্দর আছে, অনেক সুন্দর আছে।
আমি দেখাইছি, ভিতরটা অনেক সুন্দর। হ্যাঁ, এবং সিটগুলো বেশ চমৎকার, বাকেট সিট, এবং চালায়ও মজা পাওয়া যাবে। Thank you সবাইকে। 29 লক্ষ টাকায়
এই লাস্ট একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই গাড়িগুলো আসলে যারা সেলফ ডিপেন্ড করেন, যারা চান একটু ইউনিক কিছু আমি চালাবো, 10 জন যা চালাচ্ছে তার থেকে একটু বাইরে আমি কিছু চালাবো, তাদের জন্য এই গাড়িগুলো 100% পার্টস পাওয়া যায়।
পার্স পাওয়া যায়।
সব আরেকটা মজার ব্যাপার হচ্ছে কেয়া আর হুন্দাইয়ের ভিতরে কোনো পর্যন্ত পার্থক্য নাই। কেয়া আর হুন্দাইয়ের ইঞ্জিন কিন্তু সেম, সাসপেনশনের সবকিছুই সেম।
তাই
জি, হুন্দাই আর কেয়ার ভিতরে কোনো পার্থক্য নাই, একই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কালকে দেখা হবে, আজকে আর লাইভ নাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।